শত শত বছর ধরে দুইজন মোটাসোটা পাহাড়ি দেবতা তাদের জায়গা থেকে এক চুলও সরেনি। এর কারণ ছিল একটা জাদুকরী টেবিলক্লথ। তাদের কাছে এমন একটা কাপড় ছিল যা নিজে নিজেই সব ধরনের দারুণ দারুণ খাবার তৈরি করে দিতে পারত। ধীরে ধীরে তাদের জীবন শুধু খাওয়া দাওয়ার মধ্যে আটকে গেল। তারা সব সময় শুধু খেত। যখন তাদের পেট একদম ভরে যেত তখন তারা শুয়ে পড়তো, আর ঘুম থেকে উঠলে আবার সঙ্গে সঙ্গে খেতে শুরু করত। রোমান নামে একজন লোক এটা দেখে খুব অবাক হলো। সে কিছুক্ষণের জন্য সেই জাদুকরী টেবিল ক্লথটা দাঁড় নিতে চেয়েছিল, কিন্তু সেই কাপড়টা ছিল দেবতাদের মূল জীবন ভান্ডার। তারা তাদের সব খাবার ওই টেবিল ক্লথ থেকে পেত। তাহলে কি তারা এত সহজে সেটা অন্য কাউকে ধার দেবে? রাগে চিৎকার করে একজন পাহাড়ি দেবতা পাশে পড়ে থাকা একটা নারকেল তুলে নিলেন এবং সেটা রোমানের মাথায় ছুঁড়ে মারলেন। তিনি বললেন, যার একটুকু বুদ্ধি আছে সে এমন বোকার মতো আবদার করবে না। নারকেলটা তাকে খুব জোরে আঘাত করলো এবং রোমান জ্ঞান হারিয়ে পড়ে গেল। ঠিক তখনই এমিলিয়াকে এগিয়ে আসতে হলো। সে বুদ্ধি খাটিয়ে দেবতাদের কাছে তাদের আসল চেহারাটা তুলে ধরলো। মোটা দেবতা দুজন যে আয়নার মধ্যে নিজেদের দেখলেন, তারা অবাক হয়ে গেলেন যে তারা একসময় খুব সুন্দর, তেজস্বী ও শক্তিশালী ছিলেন, আর তারা এখন মোটা, অলস আর অচল দেখাচ্ছে।